তুমি কি জানো Vice City Stories এবং Liberty City Stories এই গেমগুলো কেন এখনও মোবাইল বা পিসিতে ঠিকমতো আসলো না? এটা শুনলে তোমার মাথা ঘুরে যাবে। GTA লাভার্সরা তো এখনও অপেক্ষায় বসে আছে, কিন্তু ভাই Vice City Stories কেন এখনো আসেনি? কারণ গেমটি বেসিক্যালি মিউজিক দিয়ে ভর্তি। এই গেমে শুধু রেডিও না, পুরাই live concert, extra tracks, special music, বলতে গেলে পুরো গেমটাতেই গান দিয়ে ভরা। এখন সমস্যাটা কোথায়? সমস্যা হলো এই সকল গানগুলো রিনিউ করতে রকস্টারের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর লাইসেন্স মানে 10 বছর পর পর এই গানগুলোর জন্য তাদের আবারও টাকা দিতে হবে। আর রকস্টার তাই মনে করতেছে এত টাকা দিয়ে হয়তো তাদের কোনো লাভ নেই। আর অন্যদিকে লিবার্টি সিটি স্টোরিজে গানের সংখ্যা খুব কম থাকার কারণে সেটা খুবই ইজিলি মোবাইলে চলে এসেছে, কিন্তু পিসিতে কেন আসলো না? কারণ এই দুইটা গেমই ছিল সনির এক্সক্লুসিভ গেম, আর সনির পারমিশন ছাড়া তো রকস্টার এই গেমগুলো পিসি বা অন্য কনসোলে দিতে পারবে না। তাই যখন সনির সাথে তাদের ডিল শেষ হয়ে যায় তখন আবার রকস্টার GTA 5 নিয়ে ব্যস্ত হয়ে যায়। আর এই কারণেই এখন পর্যন্ত পিসি বা মোবাইলে Liberty City Stories আর Vice City Stories গেমগুলো এখনো আসেনি। হ্যাঁ, তবে যদি কখনো রকস্টার চায় যে এগুলোর রিমাস্টার্ড ভার্সন বের করবে, তখন অবশ্যই পিসি বা মোবাইলে এটা চলে আসবে।